নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওতে চলে এলাম। The West Bengal Madrasah Service কমিশনের অফিসিয়াল Exam Date প্রকাশিত হয়েছে এবং তার সাথে Admit Card Download ডেটও প্রকাশিত হয়েছে। তো তোমরা কবে থেকে Admit Card Download করতে পারবে, এক্সাম কবে হবে জানতে ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে আসবে wbmsc.com। এখানে তোমরা দেখতে পারবে ইম্পর্টেন্ট নোটিশ। এখানে আমরা দেখতে পাচ্ছি 18 জানুয়ারি 2024, notice for examination for 7th SLST 2023। অনস্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি official notice the West Bengal Madrasah Service Commission, date এখানে আমরা দেখতে পাচ্ছি এবং এখানে নাম্বার আমরা দেখতে পাচ্ছি এবং এখানে বলা হচ্ছে ইম্পর্টেন্ট নোটিশ। কি বলা হয়েছে এখানে? It is hereby notified for general information that the TET examination of 7th state level selection test AT for class 1 to 4 and classes 5 to 8 will be held on 28/1/2024 Sunday from সকাল 10টা থেকে টাইম দেওয়া হয়েছে 12:30 পর্যন্ত এবং 2:30 থেকে 5টা পর্যন্ত রেসপেক্টিভলি। তো তোমাদের এক্সামটি কবে হবে? এক্সামটি হবে, এখানে তোমাদের বলা হচ্ছে যে TET examination of 7th SLST তোমাদের হবে 28/1/2024, অর্থাৎ 28শে জানুয়ারি। এবং তোমরা Admit Card কবে থেকে ডাউনলোড করতে পারবে? Admit Card Download করতে পারবে 23/1/2024 থেকে। কোন ওয়েবসাইটে গিয়ে? wbmsc.com, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে 23শে জানুয়ারি থেকে তোমরা Admit Card Download করতে পারবে। কিভাবে? অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে তোমরা কিন্তু Admit Card Download করতে পারবে। তো এখানে আরও ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই নোটিশটি দেখে নিও। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবে। আমরা সেখানে এই পিডিএফটি আপলোড করে দেবো। তো তোমাদের কিন্তু এই এক্সামটি হতে চলেছে আগামী 28শে জানুয়ারি 2024 এবং Admit Card তোমরা পাবে 23শে জানুয়ারি 2024 থেকে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।